গাইস তোমরা আমার কিলের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারছো আমাদের এখানে কিন্তু বিশ কিল ডান।
মোটামুটি শরীরটা একটা ভাব আইছে না?
আর গাইস তোমরা দেখতেই পারছো এখানে আমার সামনে একটা প্লেয়ার অ্যান্ড তাকে এখানে আমি ড্যামেজ দিতেছি, কিছু ফায়ার দিতেছি, সে এখানে এয়ারড্রপের কাভার। আর গাইস আমি এখানে কিন্তু তাকে তিনটা এফজিএল মাইরা দিই, আর সেখানে সে ড্যামেজ খেতে থাকে। সাইডে একটা প্লেয়ার সে আমাকে ফায়ার দিতে থাকে, থেকে কিছুক্ষণ পর সে এখানে ওই পাউট হয়ে যায়। আর সাইডে একটা প্লেয়ার ছিল, সে কি তাকে কি আমি মারতে পারি সেটা দেখার জন্য ফুল ভিডিও দেখতে থাকো। তো চলো বেশি কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক।
A few moments later.
Hello guys, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তোমার জন্য নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও। আর এই ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে তোমরা থেকে বুঝে গেছো বুঝে গেছো। তো চলো বেশি কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক। আর গাইস এখানে কিন্তু আমি নেমে যাই বিকেন বিকেন আমার সাথে সাথে কিন্তু আমি ডাবল ভেক্টর পাওয়া যায়। আর এখানে কিন্তু আমার সামনে একটা প্লেয়ার থাকে, এখানে আমি এখানে ক্লিয়ার করে দিই। আর এখানে পিছন থেকে একটা প্লেয়ার এসে ফুল ড্যামেজ দেয়, তাকে এখানে মাইরা দিই আমি। আর এখানে সাইডে দেখতে একটা প্লেয়ার ফাইট যায়, আর আমি এখানে এসে এখানে মেডিট করে নিই। আর এখানে একটা মেডিট করতে এখানে আমি আরেকটা মেডিট করে নিই, কারণ এখানে আমার স্পিড ফুরিয়ে নিই। আর এখানে কিন্তু দেখি ওই প্লেয়ারটা এখানে আমি সেন্টারটা মাইরা এখানে তাকে রাজ দেয় আর মাইরাও দিই। এন্ড গাইস আমি এখান থেকে হালকা হালকা লুট করে এম ফোর ওয়ানটা নিয়ে আনি। আর পিছন থেকে দিকে একটা প্লেয়ার নেন, আমি এখানে গুলাল ফেলে তাকে দেখি এখানে কে জানি মাইরা দেয়। এন্ড গাইস আমরা চলে এসেছি এই সাইডে। আর এসে আসতে দিকে ওই উপর একটা প্লেয়ার পিকে সাথে এন্ড তাকে এখানে ফুল ড্যামেজ দেয়, তাকে মাইরা দিয়ে এখানে। এন্ড গাইস আমরা একটু সামনে যেতে দিকে এখানে আকাশ থেকে প্লেয়ার নামতেছে। এন্ড আমরা কিন্তু এখান থেকে হালকা লুট করে আমরা আমরা কিন্তু এখান থেকে তাকে মারতে পারি। এন্ড গাইস আমরা কিন্তু এখানে তাকে ফুল ড্যামেজ দিয়ে দিই। এন্ড আমরা কিন্তু দেখতেছিলাম তাকে এখানে আরেকটু ড্যামেজ দিয়ে দেয়, সে এখানে ক্লিয়ার হয়ে যায়। এন্ড এখানে দেখতেছিলাম আরেকটা প্লেয়ার নামতেছে। এন্ড এখানে তাকে ড্যামেজ দিয়ে কিন্তু লাগতেছে না, এখানে তাকে এখানে ফাইট দিতে কিন্তু লাগতেছে না। আর গাইস এখানে কিন্তু তাকে এখানে হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিই। তাকে ড্যামেজ দেওয়ার সাথে সাথে এখানে দেখতেছিলাম আমার গানের এমন সাথে এখান থেকে একটা বট এসে পড়ে। তাকে এখানে আমি পেন দেওয়া বাইরে চেষ্টা করলাম, এন্ড তাকে এখানে পেন দেওয়া বাইরে আমি মাইরা দিই। আর তাকে এখানে মার সাথে সাথে তাকে এখানে হালকা পাতলা আপনার একটু লুট করতে, কারণ আমাদের গানের এমন হয় এখান থেকে আমরা হালকা পাতলা লুট করে আমরা এই সাইডে আসতে দিকে এখানে ফাইট হইতেছে। আর গাইস এখানে কিন্তু আমি দেখতেছিলাম এই প্লেয়ারটাকে এখানে ফুল ড্যামেজ দিয়ে দিই। আর ওই সাইডে দেখতেছিলাম একটা প্লেয়ার। এন্ড গাইস আমি তাকে এখানে কিন্তু মারার চেষ্টা করলাম, কিন্তু এখানে কোনো লাগে না। এন্ড তাকে এখানে ফুল ড্যামেজ দেয়, তাকে মাইরা দিই এখানে। আর এখানে কিন্তু আমি রাজ দিয়ে দিই প্লেয়ারটার উপর। আর এখানে আমি একটা সেন্টার সাইড, আর পিছন থেকে দেখি একটা প্লেয়ার আমাকে ফায়ার দিতেছে। এন্ড গাইস আমরা কিন্তু এই সাইডে আসি দেখি পিছন থেকে আমাকে দুইটা প্লেয়ার ফায়ার দিতেছে। এন্ড আমি ঘরের ভিতরে আইসা পড়ি। আর এখান থেকে দেখি প্লেয়ারটা এখানে ফায়ার দিতেছে, তাকে এখানে ফুল ড্যামেজ দিয়ে দিই। আর এখানে আমরা রাজ দিয়ে তাকে এখানে ক্লিয়ার করে দিই। আর এর সাথে হয়ে যায় আমাদের আট কিল ডান। এন্ড গাইস এখান থেকে আমরা হালকা লুট করে আমরা আবার গাছের এই সাইডে আসা পড়ি। আর এখান থেকে একটা প্লেয়ার নামতা ছিল। আর গাইস এখানে কিন্তু আমি তাকে এখানে ড্যামেজ দিতে আর সম্ভবত নেট নেই। এন্ড গাইস আমরা তাকে এখানে কিন্তু ক্লিয়ার করে দিই এখানে। এন্ড গাইস আমরা এখানে লুট করে দিই হালকা পাতলা, এখানে কিছুই নাই। এন্ড আমরা কিন্তু এই সাইডে আসতে দিকে একটা প্লেয়ার তাকে কিছু ফায়ার দিয়ে দিই, এই সাইডে একটা প্লেয়ার মারে আমাকে, তাকে এখানে ফুল ড্যামেজ দেয়, তাকে মাইরা দিই। এন্ড এখানে আমাদের দশ কিল ডান হয়ে যায়। আর এখানে আসতে দিকে পিছনে একটা প্লেয়ার, এন্ড তাকে এখানে ফুল ড্যামেজ দিয়ে দিই। আর এখানে দেখি আমি একটা মেট্রিক নিয়ে, কারণ আমার এসপি পুরো বারোটা বাজিয়ে দিয়েছে। আর এখানে দেখতে দুইটা প্লেয়ার, মানে একটা একসাথে দুইটা প্লেয়ারকে খাইয়ে দিয়েছি, কেমনে কি।
গাইস তাদেরকে ক্লিয়ার করার পরে এখানে কিন্তু আমরা মেট্রিক পেতে দিলাম। এন্ড এখানে হালকা পাতলা লুট করে না, আর লুট করার সময় পিছন থেকে একটা প্লেয়ার আমাকে এখানে ফুল ড্যামেজ দিয়ে দেয়। এন্ড তাকে এখানে হেডশট মেরে আমি ক্লিয়ার করে দিই। আর এখানে আমি একটা মেট্রিক করে নিই, আর মেট্রিক করার পরে এখান থেকে হালকা পাতলা লুট করে আমরা পিকের সাইডে চলে যাই। আর এখানে আসছি দিকে এখানে ফাইট হইতেছে। আর এখানে কিন্তু আমি একটা প্লেয়ারকে এখানে হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিই। আর ড্যামেজ দেওয়ার সাথে সাথে আমি কিন্তু এখানে রাশ করে দিই। আর এখানে কিন্তু আমি সামনে দিকে যাইতেছিলাম, সেদিকে এখানে একটা প্লেয়ার আছে। আর এখানে আমি সেন্ট্রোনটা সাইড এন্ড গাইস তাকে এখানে আমি ড্যামেজ দিয়ে দিই হালকা পাতলা। এন্ড আমি সেন্ট্রোন সাইড আবার নিচে চলে আসি। এন্ড তাকে এখানে আমি রাশ দিয়ে দিই। এন্ড গাইস তাকে এখানে কিন্তু আমি এম ফোর ওয়ান হেডশট মাইরা দিই। এর সাথে হয়েছে আমার পনেরো কিল ডান। আর গাইস এখানে কিন্তু আমার মোবাইলটা হালকা পাতলা এক মাস ছিল। এন্ড গাইস এখান থেকে পিকে এয়ারড্রপ লুট করতে দেন, আমরা আবার এই চলে আসি পিকে। আর তাকে এখানে রাশ দিয়ে দিই সেন্ট্রোনটা সাইডা। এন্ড এখানে কিন্তু আমি একটা আগুনের ইয়া মাইরা দিই। এন্ড গাইস সে প্লেয়ারটা দিকে পিছন চলে যান, তাকে এখানে এমপি ফোর্টি দিয়ে আমি হালকা পাতলা ড্যামেজ দেওয়া আমি এই সাইডে চলে আসি সেন্ট্রোনো সাইডা। এন্ড গাইস তাকে এখানে কিন্তু তার সোনিয়া সুইডা দিয়ে এর সাথে সে কিন্তু এখানে ক্লিয়ার হয়ে যায়। এন্ড গাইস এখানে কিন্তু তার এখানে লুট বক্স হালকা পাতলা লুট করে নিই। এন্ড গাইস আমি দেখতেছিলাম ওই এখানে একটা প্লেয়ার নাকি দেখি সে না সেটা লুট বক্স, তলের দিকে একটা প্লেয়ার। এন্ড তাকে এখানে কিন্তু আমি হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিই। এখানে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিই আমি। এখানে ড্যামেজ দেওয়ার পর এখানে আমি ফোর লেভেলের বেসটা নিয়ে এয়ারড্রপ থেকে এখানে আমি আবার রাশ দিয়ে দিই, তাকে এখানে হেডশট মেরে এখানে তাকে মাইরা দিই। এন্ড এখানে আমার হয়ে যায় সতেরো কিল ডান গাইস। আর এখানে পিছন থেকে দেখি একটা প্লেয়ার আমাকে মারতে চান, পিছনে আবার গুলাল ফালিয়ে নিই। এন্ড গাইস আমি তাকে এখানে ড্যামেজ দিতে দিই, সে এখানে গুলাল ফালিয়ে দেয়। এন্ড গাইস এন্ড আমরা চলে আসি এখানে এয়ারড্রপের পিছনে। এন্ড আমরা এয়ারড্রপের পিছনে সাইডে যাই তাকে এখানে মারার চেষ্টা করবো। এন্ড গাইস এয়ারড্রপের পিছনে এসে তাকে এখানে হেডশট মেরে পুরো উড়িয়ে দিই। এর সাথে হয়ে যায় আমাদের আঠারো কিল ডান। আর গাইস তোমরা যারা যারা এখানে ভিডিওতে লাইক করে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নি সাবস্ক্রাইব করে দিও গাইস। আর গাইস এখানে কিন্তু আমরা এখান থেকে হালকা পাতলা লুট করে আর আমরা চলে যাই এই সাইডে। আর এখানে আমি একটা প্লেয়ারের উপরে হেডলিস্ট মারছিলাম। এন্ড হেডলিস্ট প্লেয়ারটা এই সাইডে, আর নিচে দেখতেছিলাম ফাইট হয়েছিল, কিন্তু এখান থেকে কোনো প্লেয়ার নাই। এন্ড হেডলিস্ট প্লেয়ারটা দেখে এখানে আমাকে এখানে হালকা পাতলা ড্যামেজ দেওয়া দেয়। এন্ড এইখানে কিন্তু আমি ঘরের ভিতরে ঢুকা যাই। এন্ড এই সাইডে আসতে আইসা কিন্তু এখানে আমি ঘরের ভিতরে ঢুকা যাই। আর এখানে কিন্তু আমি আর দ্বারা একটা গ্রেনেড আছিল, আর আমি কিন্তু এখানে গ্রেনেডটা মাইরা দিই। আর এখানে কিন্তু গ্রেনেডটা মাইরা দিই, দেখছিলাম এখানে কোনো প্লেয়ার আছে না, এখানে কিন্তু গ্রেনেড আমি হালকা পাতলা ড্যামেজ খেয়ে যাই। আর এখানে আমি ঘরের ভিতরে রাজ দিয়ে দিই। আর এখানে দেখতেছিলাম কোনো প্লেয়ার আছে কিনা, দেখে এখানে আর কোনো প্লেয়ার নাই। এন্ড এই সাইডে আসছে দিকে ওই সাইডে একটা প্লেয়ার, এন্ড তাকে এখানে ফুল ড্যামেজ দিতে সেই দিকে এখানে বটের মতো দৌড়াইতে আসছিল। এন্ড এখানে তাকে এখানে ফুল ড্যামেজ দিতে আরেকটা হয়তো দুইটা ফায়ার দিলে সে মরে যেত। আর এখানে কিন্তু আমি সেন্ট্রোনটা সাইডে দিই। আর পিছিয়ে দেখতেছিলাম প্লেয়ারটা, এন্ড তাকে এখানে কিন্তু এমপি ফোর্টির একটা জাতা মেরা তাকে এখানে মাইরা দিই। আর পিছন থেকে প্লেয়ারটা কিন্তু এখানে আমার স্পিড পুরো বারোটা বাজিয়ে দেয়। এন্ড গাইস এখানে কিন্তু আমি আসা পড়ি মেডকিট করে নিতে, এখানে মেডকিট করে দেখি প্লেয়ারটা এখানে রাশ করে দেয়। আর এখানে সে কিন্তু আমার স্পিড পুরো বারোটা বাজিয়ে দেয়। এন্ড গাইস সেন্ট্রোনো সাইডে আমি আবার এখানে আবার এখানে এইখানে চলে আসি। এন্ড গাইস এখানে কিন্তু আমি মেডকিট করে নিই, একটা সুপার মেডকিট করে নিই। আর এখানে কিন্তু আমরা সেন্ট্রোনটা থাকা বাইচা দেয়, না হলে এখানে মরেও যেতাম। এন্ড গাইস এখানে দেখতেছিলাম ওই প্লেয়ারটাকে আমরা মারতে পারি কিনা। এন্ড গাইস আমরা দেখতেছিলাম ওই প্লেয়ারটা কই। এন্ড আমরা কিন্তু এখানে ওই প্লেয়ারটাকে বিশটা পাইতেছিলাম। এন্ড তাকে এখানে একটা গ্রেনেড মাইরা দিই। এন্ড গাইস আমরা গ্রেনেডটা দেখতেছিলাম কোনো কাজ হয় কিনা, দেখি গ্রেনেডটা কোনো ড্যামেজ খায় না। এন্ড আমরা একটা ড্রোন মাইরা দিই। এখানে দেখতেছিলাম ওই প্লেয়ারটা এই জায়গায় আছে কিনা। এন্ড দেখি ওই প্লেয়ারটা এখানে ড্রোনে দেখি বাসে। এন্ড দেখি হয় এই প্লেয়ারটা এই সাইডে আছে।
এন্ড গাইস আমরা কিন্তু এইখানে কিন্তু ইয়া করে দিই, মানে এটা ফ্ল্যাশ লিস্ট আর বলে এটাকে মনে হয় সম্ভবত। এন্ড আমি তাকে এখানে এটা মাইরা দিই। এন্ড গাইস আমরা কিন্তু এখান থেকে এটাও কোনো ড্যামেজ খায় না। এন্ড গাইস এখানে আমি দেখতেছিলাম ওই প্লেয়ারটাকে বারো কিনা, দেখি ওই সেন্ট্রোমের রাজ দিয়ে দেন, তাকে এখানে হেডশটের পুরো একটা ফুল ড্যামেজ দিয়ে দিই। আর এখানে কিন্তু আমি এখানে সেন্ট্রোমটা সাইডে আমি কিন্তু এখানে রাজ দিয়ে দিই। গাইস এখানে কিন্তু আমি তাকে একশো একটা ড্যামেজ দিয়ে দিই ঘুষি দিয়ে। এন্ড এখানে তাকে এখানে মাইরা দিয়ে এর সাথে হয়ে যায় আমার বিশ কিল ডান। আর মাত্র দুইটা প্লেয়ার আছে আমি ছাড়া। এন্ড গাইস এইখানে কিন্তু আমি হালকা পাতলা লুট করে আমরা চলে আসি এই সাইডে। আর এই সাইডে আসতে দেখি একটা প্লেয়ার। এন্ড গাইস সে তাকে কিন্তু এখানে ফুল ড্যামেজ দিয়ে দিই। আর তাকে ফুল ড্যামেজ দিতে দেখি সেই এয়ারড্রপের কাভারে চলে যায়। এন্ড আমরা কিন্তু তাকে এখানে কিন্তু তিনটা এফজিএল মাইরা দিই। এন্ড গাইস আমরা এখানে তাকে এফজিএল ড্যামেজ খাইতে থাকি। আর এখানে কিছুক্ষণ পরে দেখি সেইখানে ক্লিয়ার হয়ে যায়। আর এই সাইডে একটা প্লেয়ার আছে। এন্ড গাইস আমরা কিন্তু এন্ড গাইস তোমরা এখন যারা যারা ভিডিওতে লাইক করে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিও। গাইস এখানে আমরা কিন্তু দুশো সাবস্ক্রাইবার খুব কাছাকাছি আছি। এন্ড গাইস এইখানে কিন্তু আমি তিনটা এখানে ইয়া মাইরা দিই ব্লু লিস্ট বলে এটাকে, তাকে এখানে সে দিকে রাজ দেয় দেন, তার সম্ভবত নেট চলে যায়। এন্ড তাকে কিন্তু আমরা মাইরা এই ম্যাচটি হয়ে যায় আমাদের বইয়া। আর গাইস এর সাথে হয়ে যায় আমাদের বইয়া, মানে বাইশ কিলে বইয়া। আর গাইস এই ছিল আজকে ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়া, পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়া। আর গাইস আমরা কিন্তু দুইশো সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি আছি। আর তোমরা ভিডিওটি একটু শেয়ার করো আর লাইক করো, তুমি কমেন্ট করো। আর গাইস যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।